আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছো আজকের ভিডিওটা আমরা কি নিয়ে বানাইতেছি। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যারা লাইক দাওনি তারা অবশ্যই লাইক দিয়ে দাও। তো আর বেশি না কথা বলে চলো মূল ভিডিওতে চলে যাই। তো গাইস, তোমরা তো অনেকেই জানো আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছি, আর আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া এবং ভালোবাসায় খুব অল্প দিনে 2000 ফ্যামিলি কমপ্লিট করে ফেলেছি। আর আমি যে ইউটিউব চ্যানেল খুলছি এটা আমার ফ্রেন্ড লিস্টের কেউ জানে না। আজকে আমি আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ারদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, দেখি তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাকি আমাকে গ্রুপ থেকে কিক মারে। তো আমি দেখতে পাচ্তেছি এখানে লিমন অনলাইনে রয়েছে, তো চলো তার গ্রুপে যাওয়া যাক। হ্যালো লিমন, আরে তোমরা তো দেখি তিনজন সবাই একই গ্রুপে আছো, যাক ভালোই হলো।
কেন, কি হয়েছে? তিনজনে কি এক গ্রুপে থাকা যাবে না নাকি?
আরে তেমন কিছু না, এমনিতেই আর কি।
তাহলে বললি যে তিনজন একই গ্রুপে। আচ্ছা, কিছু বলবি নাকি? না হলে আমরা ম্যাচ খেলতে যাই।
আরে না, আমি এখন খেলবো না। আর আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছি, তোরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দে। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের নাম।
আমরা কিছু করতে পারবো না। তুই 2 দিন পর পর একটা করে চ্যানেল খুলবি আর আমাদের বলবি সাবস্ক্রাইব করে দিতে, আমরা পারবো না।
আরে বন্ধু মজা করিস না, তোরা যদি সাবস্ক্রাইব না করিস তাহলে কে সাবস্ক্রাইব করবে? আমি নামটা দিছি, তোরা তিনজন যা সাবস্ক্রাইব করাই।
পারবো না বলছি না একবার, আর তোর সাথে কিসের মজা করব? আর তুই যদি খেলতে চাস রেডি দে, নইলে কিক দিয়ে দিব।
আরে লিমন বন্ধু দাঁড়া দাঁড়া, কিক মারিস না, তোরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দে ভাই, আমি অনেক কষ্ট কষ্ট করে ভিডিও বানাবো।
আরে শোন, এত কষ্ট করে ভিডিও বানিয়ে লাভ নাই। তুই যদি সবাইকে ডায়মন্ড গিভওয়ে করতে পারোস তাহলে সবাই তোর চ্যানেল সাবস্ক্রাইব করে দিবে। আর তুই তো বট ফোকেননি, তুই ওইসব ডায়মন্ড মাইমন্ড পাবি থেকে? তোকে ভালো মনে বলতেছি, তুই ওইসব ইউটিউব মিউটিউব বাদ দিয়ে দে। আর শোন, আর একবার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার কথা বললে তোকে আমি আনফ্রেন্ড করে দিব।
আরে বন্ধু তুই এসব কি বলতেছিস? আচ্ছা ঠিক আছে, তোরা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে না, ওরা দুইজন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবে।
আরে আমরাও পারবো না। এই লিমন ভাই, এই বটটারে কিক দাও।
আচ্ছা তোকেও লাগবে না, আমি আর মঈন প্রতিদিন কষ্ট করে ভিডিও বানাবো আর সেইগুলো আপলোড দিব।
সরি রে জীবন, আমি তোর সঙ্গে ভিডিও বানাতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তোমাদের কাউকে লাগবে না। আসলে মধ্যবিত্তদের কেউ দাম দেয় না, আর আমার তো তেমন কোনো সামর্থ্য নাই যে আমি আমার সাবস্ক্রাইবারদেরকে ডায়মন্ড গিফট করব। তাদেরকে ডায়মন্ড দিয়ে না, তাদেরকে ভালোবাসা দিয়ে একদিন মন জয় করে নিব। আর আমার এই শখের ইউটিউব চ্যানেল হয়তো এখন সাবস্ক্রাইবার কম, ইনশাল্লাহ একদিন আমার এই স্বপ্নের ইউটিউব চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার হবে। আর আমি মধ্যবিত্ত বলে তোমরা আমার নিয়ে মজা করলা, অপমান করলা, তোমাদের কাউকে লাগবে না আমার পাশে। আর আমি তোমাদের তিনজনকেই আনফ্রেন্ড করে দিতেছি।
বন্ধু, তোরে না বুঝায় অনেক অপমান করছি রে, তুই আমার সহ তিনজনরেই মাফ কইরা দে, আর আমরা তোর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিতেছি।
আচ্ছা সাবস্ক্রাইব করলে করিও, না করলে নাই, থাকো আমি গেলাম। গাইস ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আর একটা ভিডিওতে, বাই বাই।